ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? তোমার বনের কানাই কি গুণ জানে, আমরা বনে অন্ন খেতে পাই। ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? ও মা সিংহ পৃষ্ঠে ত্রিনয়নী কারমণি, দশাতে তোমার গোপালে খাওয়াইল ননি। ও মা সিংহ পৃষ্ঠে ত্রিনয়নী কারমণি, দশাতে তোমার গোপালে খাওয়াইল ননি। তুমি কি ননির গুমর করো, তুমি কি ননির গুমর করো, তেমন ননি দেখো নাই। ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? কেউ বা রথে, কেউ বা গজে, কেউ বা ময়ূরে, উড়ে উড়ে তোমার কানাইয়ের চরণে ধরে। কেউ বা রথে, কেউ বা গজে, কেউ বা ময়ূরে, উড়ে উড়ে তোমার কানাইয়ের চরণে ধরে। ও মা মাথায় জোটা না থাকিলে, মাথায় জোটা না থাকিলে ঠিক যেন দাদা বোলায়। ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? তোমার বনের কানাই কি গুণ জানে, আমরা বনে অন্ন খেতে পাই। ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই?